আসসালামু আলাইকুম। অনেক জল্পনা কল্পনার পরে মনে একটা স্বস্তি এসছে। সেনাবাহিনীকে নিয়ে অনেকে একটা টেনশনে ছিলেন দেশের পরিস্থিতি কোন দিকে যায়। যাই হোক, আলহামদুলিল্লাহ, পরিস্থিতি এখন অনুকূলে। সেনাবাহিনী প্রধান জনাব ওয়াকারুজ্জামান সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নিয়েছেন। তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে বিচার সেনা সদস্যদের নামে এসছে, সেই সমস্ত সেনা অফিসারদেরকে বিভিন্ন জায়গায় তারা কর্তব্যরত ছিলেন, সেখান থেকে তাদেরকে ব্যারাকে ফিরিয়ে আনা হয়েছে এবং যথাযথ সময়ে তাদেরকে আইনের নিকট তুলে দেওয়া হবে। সেনাবাহিনী আমাদের বাংলাদেশের গৌরব। সেনাবাহিনী মর্যাদা অক্ষুণ্ণ থাক, এটা আমরা চাই। তাদের মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়, আমরা সেটাই কামনা করি। সেনাপ্রধান জনাব ওয়াকারুজ্জামান জুলাই আন্দোলনের সময় উনি সাহসী পদক্ষেপ নিয়েছেন। ওনার সাহসী পদক্ষেপের মাধ্যমে আল্লাহ আমাদের এই বাংলাদেশের জনগণকে হেফাজত করেছেন। দুষ্কৃতকারীর বিচার হোক, এটা আমরা চাই, দেশের সকল জনগণ চায়, সে যে বাহিনীরই হোক। তিনি চেয়েছিলেন তাদের বিচার যেন সেনা আইনে হয়, কিন্তু সেনা আইনে বিচার করতে হলে সেনাবাহিনীর ভিতরে যে সমস্ত বিশৃঙ্খলা, যে সমস্ত অপরাধ হয়, সেগুলো মার্শাল কোর্টে বিচার হয়। কিন্তু তারা যেই অপরাধ করেছেন, এটা সাধারণ মানুষের উপরে করেছেন, তাদের বিচার সাধারণ কোর্টে হবে। আইসিটির সকল তথ্য উপাত্ত সংগ্রহ করেই তাদের নামে চার্জশিট দেওয়া হয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। কারণ অন্য অন্য মামলাগুলোর যেভাবে পরিচালনা করা হয় তার থেকে ব্যতিক্রম ধর্মী হচ্ছে আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মামলাগুলো। আন্তর্জাতিক ট্রাইব্যুনালের মামলাগুলো ওয়ারেন্ট জারির আগে সকল তথ্য উপাত্ত সংগ্রহ করতে হয় পুঙ্খানুপুঙ্খভাবে। সকল প্রকার ভিডিও চিত্র, আলোকচিত্র, অডিও চিত্র এবং সকল প্রকার ডকুমেন্ট এগুলো আগে সংগ্রহ করে পরে চার্জশিট দেওয়া হয়, গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। আমরা চাই এই বাংলাদেশে যেন আর গুম, খুন, আয়নাঘর তৈরি না হয়। সেনাবাহিনী এই জাতির গর্ব এবং আমাদের দেশের সেনাবাহিনীর কঙ্গোতে এবং জাতিসংঘ মিশনে তাদের বিচরণ রয়েছে, সেখানে তারা সুনামের সহিত কাজ করছে। তাদের এই সুনাম আজীবন অক্ষুণ্ণ থাক, এটাই আমরা কামনা করি।